ভারতের তামিলনাড়ুতে জনপ্রিয় রাজনীতিবিদ ও অভিনেতা থালাপতি বিজয়ের জনসভায় ঘটে গেছে ভয়াবহ পদদলনের ঘটনা। এতে এখন পর্যন্ত ছত্রিশ জনের মৃত্যু হয়েছে এবং আহত হয়েছে অর্ধ শতাধিক মানুষ। নিহতদের মধ্যে নারী ও শিশু রয়েছে। আশঙ্কা করা হচ্ছে মৃত্যুর সংখ্যা আরও বাড়তে পারে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, ভিড়ের চাপের মধ্যে কয়েকজন নিচে পড়ে গেলে বাঁচার চেষ্টা করতে গিয়ে অনেকে একে অপরের উপর উঠে পড়েন। এতে নিচে পড়ে থাকা লোকজন চাপা পড়ে যায়। এ সময় অনেক শিশুদের বাবা মায়ের কাঁধে বসে থালাপতি বিজয়ের বাসের অপেক্ষা করছিল, কিন্তু মুহূর্তের মধ্যে ঘটে যায় মর্মান্তিক এ দুর্ঘটনা। এদিকে এই ঘটনায় গভীর শোক ও সমবেদনা প্রকাশ করেছেন থালাপতি বিজয়। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক বার্তায় তিনি বলেন, আমার হৃদয় ভেঙে গেছে, ভাষায় প্রকাশের অতীত যন্ত্রণা ও শোকে কাতর আমি। প্রাণ হারানো আমার প্রিয় ভাই বোনদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি এবং যারা হাসপাতালে চিকিৎসাধীন আছেন তাদের দ্রুত আরোগ্য কামনা করছি। দুর্ঘটনা নিহতদের পরিবারের জন্য দশ লাখ রুপি এবং আহতদের পরিবারকে এক লাখ রুপি আর্থিক সহায়তার ঘোষণা দেওয়া হয়েছে। S M Abu Raihan, G M television. চোখ রাখুন জিএম টেলিভিশনের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। সত্যের সন্ধানে সবার আগে জিএম টেলিভিশনের সাথেই থাকুন।